আসসালামু আলাইকুম guys, it's me Shihab and welcome to my channel. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে যা লুট পাবো তা দিয়ে পুরো Rank ম্যাচ খেলা লাগবে।
সামনে
পিলায় পিছনে একটা এনিমি আছে, একটু আগেই হয়তো নেমেছে, কিল করে দিলাম এনিমিটাকে। এখান থেকে কিছু লুট করে আমরা চলে যাবো পচিনকের দিকে। পিছন থেকে একটা গাড়ির শব্দ পাচ্ছি, হয়তো এনিমি এসেছে। এই যে কাকড়া ছেড়ে দিলাম, এক শট দুই শট অ্যান্ড ক্লিয়ার হয়ে গেল এনিমিটা।
এনিমি
ভেবেছিল আমাকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে আমাকে কিল করবে, কিন্তু পারেনি, আমি মেরে দিয়েছি এনিমিকে। এখান থেকে হেলথ ফুল করে আমরা চলে আসলাম ট্রেনের দিকে এবং সামনে এনিমি ছিল, এক শট দুই শট অ্যান্ড ক্লিয়ার। একটা এনিমি মারছিল, ওই যে ড্যামেজ, ফুল ড্যামেজ, বাট ওয়াল ফেলে দিয়ে দিই। তারপর আমরা দেখে নিলাম পিছনে কোনো এনিমি আছে কিনা। না, পিছনে কোনো এনিমি নেই। আপাতত সামনে রাশ করতে হবে। ট্রেন চলে এসেছে, এনিমিটা হয়তো ট্রেনে ওঠার চেষ্টা করবে, তাই এখান থেকে যাই সামনে যায়। আমার কাকড়ায় এনিমিটা ফেসে গিয়েছে। এখান থেকে কভার নিয়ে একটা গ্রেনেড মারার চেষ্টা করব। কাকড়া ছেড়ে দিলাম, গ্রেনেড মানে আমাকে 150 ড্যামেজ করে দিয়েছে পেছন থেকে, হয়তো ফুল মেডি করে নেব।
ওখান থেকে
হেল্পফুল করে আমরা চলে যাচ্ছিলাম ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরির দিকে সামনে ফাইট হচ্ছিলো, আমি দেখতে পেয়েছি। সামনে হয়তো কোনো এনিমি থাকতে পারে। ওই যে এনিমি আছে দেখা যাচ্ছে, লাফালাফি করতেছে, একটা ঠুয়া মারতে হবে, বাট লাগলো না। এক শট, আমার কাকড়া এনিমিটা ড্যামেজ খেয়েছে নিশ্চয়ই। এনিমি প্যাক করে নিচ্ছে। একটা ল্যান্ডমাইন পাতা এখানে, এখানে একটা, এবং দূরে যে একটা গ্রেনেড মারার চেষ্টা করব, বাট আমার কাছে গ্রেনেড নাই। আমার কাকড়ায় আমি নিজেই ফিস্ট মেরে দিলাম, এক শট দুই শট, আমাকে ফুল ড্যামেজ করে দিয়েছে। এখান থেকে আমরা সামনের দিকে চলে যাব, হেলথ ফুল করে শ্বাস নিতে নিতে সামনের দিকে চলে যাব। হয়তো সামনে উপরে এনিমি থাকতে পারে,
তাই আমাদের খুব সাবধানতা অবলম্বন করে সামনের দিকে
তারপর আমরা এদিকে চলে আসলাম, ওখানে এনিমি আছে, আমি দেখতে পেয়েছি এনিমিকে, কাকড়া মেরে দিয়েছি। এনিমিকে হালকা পাতলা ড্যামেজ করার চেষ্টা, বাট লাগলো না। এনিমি ওদিক থেকে নিশ্চয়ই বের হবে। তারপর দেখবো এনিমিটা এদিকে আসছে নাকি, জোন এসেছে, নিশ্চয়ই বেরোবো। যে এনিমি ড্যামেজ, ফুল ড্যামেজ করে দিলাম ভাই। এই সময় ওয়াল ফেলে দিল। এনিমিটা সামনে যাওয়ার চেষ্টা করছে, আমরা এখন এনিমিটার উপর রাশ করে দেবো, সরাসরি রাশ করে দেবো। এনিমিটা হয়তো যে ইটের পিছনে রয়েছে, ওগুলো মেরে দিয়েছে এন্ড আমাকে হালকা পাতলা ড্যামেজ করেছে। ভাই এর কাছে মরা যাবে না, তাহলে আমার বইয়া নষ্ট হয়ে যাবে, কে অবশ্যই মারতে হবে। পিছনে একটু ওয়াল মেরে নিই, পিছন থেকে মারতে পারে। এনিমিটা কি ওখানে আছে ভাই? আমার তো মনে হয় না। না, গ্রেনেড মেরেছে, গ্রেনেড না সরি গ্লোয়াল মিটার, আমি একটা মেরে দিয়ে দিয়ে, কারণ এনিমিটা পালানোর চেষ্টা করছে। ভাই প্যারা ফেলেও আজকাল গুলি লাগে না। আমি ওদিক চলে যাই সামনের দিকে, ওকে মারতে গেলে আমাদের অবশ্যই মিস হয়ে যেতে পারে, তাই সামনে নেমে আছে, ড্যামেজ করার চেষ্টা করলাম, হালকা ড্যামেজ লেগেছে। আমরা এখন এনিমিটাকে কোনো মতে মারার চেষ্টা করব, সামনের দিকে যেতে হবে আমাদের। হ্যাঁ, আমার রাইডেন ক্যারেক্টার চালু হয়ে গিয়েছে, আমি খেয়াল করি নাই ভাই। সামনে মনে হয় এনিমি থাকতেও পারে।
এনিমি থাকতে পারে কি? এনিমি নিশ্চয়ই আছে, সামনে যেয়ে দেখতে হবে এনিমি আছে কিনা। হ্যাঁ ভাই, এনিমি আছে, আমাকে 150 ড্যামেজ করে দিচ্ছে। অবশ্যই ওর কাছে মনে হয় স্নাইপার রয়েছে, AWM থাকতে পারে। এবং আমার কাছেও সরাসরি রাশ করে দিয়েছে। অ্যান্ড M590-তে ভাই গুলি লাগতে চায় না আজকাল, কেন জানি। ও আমাকে মারছে, ওরটাও লাগতেছে না, আমারটাও লাগছে না। এতে লেগেছে 93 ড্যামেজ করে দিয়েছি। আরেকটা ড্যামেজ, আরেকটা লাগাতে পারলেই ডাউন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেল। এনিমিটা আমাকে ভালোই ড্যামেজ করে দিয়েছে। এখন আমরা চলে যাব সামনের দিকে, একটা গুলো মেনে মেডি করে নেব।
ওই শালা মারতে যাই আমি শেষ হয়ে গেছে।
মেডি করা হয়ে গেলে আমরা দেখবো ওদিকে এনিমি আছে কিনা।
কি হেডটা মারছিলাম দেখি শালা।
ওই যে এনিমি কোন ক্যারেক্টার ছেড়েছে, এনিমিটাকে আমাদের কিল করতে হবে, তাই আমরা এদিকে সোজা চলে যাচ্ছিলাম। এনিমি ওই যে পিক দিচ্ছে ভাই, হেডশট মেরে দিলাম, বাট কাজ হলো না, এনিমিটা মরলো না। সামনের দিকে আমরা চলে যাই। এখানে উপর থেকে ভালো হেডশট লাগবে, আমাকে ফুল ড্যামেজ করে দিয়েছে। এখানে একটা মেডি করে নিতে হবে, না তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট তার ড্যামেজ লাগলোই না। ভাই এই যে আমার প্রথম ভয়েসের ভিডিও, ভয়েস খারাপ হলে আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। ভয়েস যদি খারাপ আসে আমাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিজের ভাই মনে করে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভাই। এনিমিটা সামনের দিকে যাচ্ছিল এবং ড্যামেজ করার চেষ্টা, বাট তার ড্যামেজ লাগলোই না। আমরা সামনে চলে যাবো, সামনের দিকে আরেকটা এনিমি আছে নিচে, হয়তো এনিমিটাকে মারতেই হবে। এনিমিটা কোন দিকে দেখতে তো পাচ্ছি না, কিন্তু এনিমি তো আছে শিওর। ওটা এই ফাটিয়ে নিলাম, দেখতে হবে কোন দিকে এনিমি আছে।
অবশেষে।
এনিমিটাকে পেয়ে গেলাম, ওই যে নিচে গুলোল মেরেছে, ড্যামেজ দেওয়ার চেষ্টা, হেডশট মারলাম দুটো, বাট কাজ হলো না। এনিমিটাকে ফুল ড্যামেজ করে দিয়েছে। অন্য এনিমি আমার কিলটাকে হয়তো কিল করে দিয়েছে। এখন দুইটা এনিমি অ্যালাইভ আছে আর একটা এনিমি আছে, এটাকে মারতে পারলেই আমার ভুয়া হয়ে যাবে। বা ফ্যাক্টরি লুটে চ্যালেঞ্জ করতে যেয়ে যে আমাদের এমন সংকটে পড়তে হবে তা বুঝতে পারিনি। এনিমিটা কি জানি মেরেছে, স্কাই লালের মতো কোনো জিনিস হবে হয়তো, একটা ক্যারেক্টার, আমার নাম মনে পড়ছে না কি ক্যারেক্টার। এনিমিটাকে কোনো মতে কিল না করতে পারলে আমাদের ভুয়া মিস হয়ে যাবে। এনিমিটাকে কোনো মতে মারতেই হবে। বা এনিমিকে মারতে গেলে যাওয়ার সময় আমি খেয়াল করিনি আমাদের অ্যামো শেষ হয়ে গিয়েছিল। ফ্যাক্টরি লুটে চ্যালেঞ্জ তো অত অ্যামো পাইনি, তাই আমাদের অ্যামো শেষ হয়ে গিয়েছিল। শেষে এনিমিটাকে মারতে গিয়ে যে কি ঝামেলায় পড়েছিলাম, দেখতে তখন ভিডিও। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোটো ভাই মনে করে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এনিমিটা আমার উপর রাশ করে দিয়েছে, আমি একটা রাইডিং ক্যারেক্টার চালাম এবং তাতে সে আটকে গিয়েছে। এখন এনিমির উপর আমি রাশ করে দেবো, এমনি গুলাল মিটার মারলাম, তারপরগুলো ভেঙে রাশ করে দেবো। আমাকে ক্যারেক্টার ধরেছে। এখন দেখেন আমার এমন শেষ হয়ে গিয়েছিল, আমাদের গুলি বেরোচ্ছিল না। প্যারাফেল দিয়ে মারার চেষ্টা করলাম কিন্তু।